তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে এমন একটা হাটে নিয়ে আসছি, এই হাটটি একদম অবস্থিত রয়েছে সীমান্ত এলাকাতে। আর এই গরুগুলো সবই কিন্তু বাইরের গরু। এই গরুগুলো যদি আপনারা কিনতে চান আপনাদেরকে এই হাটটিতে আসতে হবে। এই গরুগুলো খুবই কম দামে কিনতে পারবেন, 20 থেকে 22 হাজার টাকা দিয়ে কিনতে পারবেন এই বাছুরগুলো। কিন্তু এই বাছুরগুলো কেনার জন্য আপনাকে কোথায় আসতে হবে এটা জানতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার পরেই আপনি যে কোনো একটা মন্তব্য নিতে পারেন আমার বিষয়ে বা এই হাটটির বিষয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো মূলত দেখছেন আপনাদেরকে এমন একটি হাটে নিয়ে আসছি। এই হাটটি একদম স্থলবন্দরের পাশাপাশিতে রয়েছে, ইন্ডিয়ার একবার বাংলাদেশের একদম লাস্ট বর্ডারে। তো এই গরুগুলো আসলে দেশের না দেশের বাইরে, তো আমি এক কথাই বলবো যে এইগুলো গরু কিন্তু দেশের না। কিন্তু এরা কীভাবে নিয়ে আসছে, কোথা থেকে নিয়ে আসছে, কোন হাট থেকে কিনে নিয়ে আসছে, কোন বর্ডার দিয়ে নিয়ে আসছে, এগুলো আপনাদের সাথে আমি বলতে চাচ্ছি না বা আপনাদেরকে জানাতে চাচ্ছি না, কারণ আমি নিজেই জানি না এরা কোথা থেকে নিয়ে আসছেন। তো মূলত দেখতে পাচ্ছেন যে এই বাচ্চাগুলো আসলে এই বাচ্চাগুলো কেমন দামে কিনতে পারবেন এই সব হাটে যদি আপনারা আসেন। তো দেখেন যে এই বাচ্চাগুলো কিন্তু মোটামুটি কোয়ালিটিফুল। এই বাচ্চাগুলোকে নিয়ে যে আপনাকে রাখতে হবে, রাখার পরে ভালোভাবে খাওয়া দাওয়া দিয়া এই বাচ্চাগুলোকে একদম সুন্দর করে গড়ে তুলতে হবে বা উঠাতে হবে। তারপরে এই বাচ্চাগুলো যদি আপনি বেচা কিনা করেন তাহলে কিছুটা হলেও আপনার লাভ আসবে। 2000 আসতে পারে, 1000 আসতে পারে, 500 আসতে পারে, 5000 আসতে পারে, 6000 আসতে পারে। তো লাভের কোনো নির্ধারিত ঠিক নাই। তো আপনারা হয়তোবা অনেক সময় শুয়ে শুয়ে ভাবতে পারেন যে কোথায় গরু কম পাওয়া যায়। আপনারা সার্চ করছেন ইউটিউবে যে কোথায় গরু কম পাবো, কোথায় গেলে গরুর দাম কম পাওয়া যায়। আসলে কি আপনারা কখনো ভাবতে পারছেন যে আপনি কখনো কম দামে নিয়ে এসে গরু বিক্রি করতে পারছেন? যেহেতু আপনি কম দামে গরু বিক্রি করতে পারেন না, তাহলে আরেকজন আপনাকে কম দামে গরু কিভাবে দিবে? তো এইভাবে আপনাকে ভাবতে হবে, এই ধারণাটাই নিয়ে এইসব হাটগুলোতে আসতে হবে। তো মূলত এই হাটটি একদম সীমান্ত এলাকাতে বা একদম স্থলবন্দরের পাশাপাশিতে। এই হাটগুলাতে আপনারা আসলে কিছুটা উপকৃত হবেন, কিছুটা হয়তোবা গরু প্রতি 2000ও সুবিধা পাইতে পারেন, 1000 টাকাও সুবিধা পাইলেন। কোনো কোনো গরুতে দেখা যাচ্ছে 2000 দাম বাইরে যাইতে পারে, এমনও হইতে পারে। তো আপনারা এইরকম যদি মন মানসিকতা নিয়ে এই সব হাটগুলোতে আসতে চান তো অবশ্যই আসতে পারেন। আপনারা সবসময় চান যারা বিশেষ করে খামারি বা বিশেষ করে যারা গরুর ব্যবসায়িক, যারা প্রফেশনাল এই বিষয় বা এই লাইনটাতে বা এই বিষয়টাতে, তারা কিন্তু এত চায় না। তারা যদি গরু প্রতি 5000 টাকাও সেভ করতে পারে তাহলে অনেক। কিন্তু হ্যাঁ, কিছু প্রফেশনাল ব্যবসায়িক আছে তারা চায় যে আমি একটা গরুতেই 50,000 টাকা লাভ করব। আসলে হ্যাঁ পারবেন, এই জায়গাগুলো থেকে গরু কিনে নিয়ে যেয়ে একটা সময় 50,000ও লাভ করতে পারবেন। সেটা হচ্ছে যে ঈদের সময়, ঈদের সময় এই গ্রামগুলো বা এই হাটগুলোতে প্রচুর পরিমাণে গরু নামে, যে গরুগুলো নামায় থাকে গৃহস্থের থেকে দেখা যাচ্ছে আপনি খুব সহজেই নিতে পারবেন। কারণ গৃহস্থদেরকে এই যে স্থানীয় যারা পাইকার থাকে, যে পাইকারগুলা, এরা কিন্তু অন্যরকমভাবে এদেরকে আর কি ব্রেন ওয়াশ করে। যেমন ব্রেন ওয়াশ করা বলতে ধরেন যে একটা গরুর দাম লাগবে 1,00,000, মানে 1,10,000, 1,05,000, সেই গরুটা বলবে যে ঈদের সময় এই গরুর দাম কমে গেছে, বাইরের পার্টি নেই, এখন বিক্রি করেন কা। যেহেতু আমাদের এইদিকে বাইরের পার্টি খুবই কম পরিমাণে আসে, যে কটা আসছিল প্রায় 200 গাড়ির উপরে এবার গরু আমার দ্বারা থেকে কিনা হয়েছিল গ্রাম বা হাট থেকে। তো সেগুলো ছিল বাইরের পার্টি। এই প্রথম বাইরের পার্টি নিয়ে আসছিলাম আমাদের এলাকাতে। তবে হ্যাঁ, হাটগুলোতে আসে, কিন্তু গ্রামে কখনো কেউ ভিজিট করে নাই। আমি নিয়ে গেছিলাম তাদেরকে গ্রামের মধ্যে। আসলে যারা আমার ভিডিওগুলো মন দিয়ে দেখবেন তারা কিন্তু আমার এই কথাগুলোকে মাইন্ডলি রিড করতে পারবেন যে না, আমি আবির কি বলার চেষ্টা করছি আপনাদেরকে। মূলত আপনারা টাইটেল থাম্বনেল দেখে একটা ভিডিওতে ক্লিক করেন, ঠিক আছে, সেই ভিডিওর মধ্যে কি আছে, আসলে এই ভিডিওতে আসলে আপনাদেরকে কি বলতে চাচ্ছে, এটা কখনো আপনারা জাস্টিফাই করেন না বা সেই কাজটা সম্পূর্ণ করেন না। কারণ এই কাজটা সম্পূর্ণ করেন না, এই জন্য আপনারা সারাক্ষণ ভুল তথ্যের মধ্যেই থাকেন বা আপনারা ইউটিউবারদের গালিগালাজ করে থাকেন। তো আসলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো মূলত এই হাটটির নাম হচ্ছে কানসাট গরুর হাট। কানসাট অনেক বিখ্যাত একটি জায়গা, পল্লী বিদ্যুতের জন্য অনেক বিখ্যাত, বা পুরো বাংলাদেশ বা পুরো বিশ্বের মধ্যে কিন্তু আলোড়ন সৃষ্টি করছিল এই কানসাটই। যখন বিদ্যুৎ নিয়ে আন্দোলন হয়, কিন্তু এই আন্দোলন শুরু করছিল প্রথম কানসাট থেকেই। আর এই কানসাট থেকে আন্দোলন বাস্তবায়ন হয়েছিল এই বিদ্যুতের আন্দোলন। কারণ গ্রামগঞ্জে বিদ্যুৎ ছিল না, তখন এই কানসাটের লোকজনই বা আমাদের এলাকার লোকজনই বিদ্যুৎ নিয়ে আন্দোলন করছিল। এই আন্দোলনের ফলেই কিন্তু আপনারা আজ ঘরে ঘরে বিদ্যুৎ পাচ্ছেন। এই বিষয়টা কিন্তু মনে রাখবেন। তো কানসাট খুবই একটা ফেমাস জায়গা। আর যদি আপনার বিশ্বাস না হয়, হয়তো বা ইউটিউবে আপনারা সার্চ করে দেখতে পারেন যে প্রথম আন্দোলন কারেন্ট নিয়ে কে করছিল বা বিদ্যুৎ নিয়ে আন্দোলনটা কে শুরু করছিল। যে গ্রামে গঞ্জে যখন বিদ্যুৎ ছিল না, বিদ্যুতের এত সংকট ছিল, তখন কিন্তু আমাদের এই কানসাটেরই মানুষরা আর কি এই বিদ্যুৎ নিয়ে আন্দোলন করছিল। আর এইটা হচ্ছে সেই কানসাটের হাট। আর কানসাট হচ্ছে যে আমের জন্য অনেক বিখ্যাত একটি আমের বাজার বা সর্বোচ্চ বড় একটি আমের বাজার। হয়তোবা যারা আমের ব্যবসা করেন বা বিজনেস করেন তারা কিন্তু অনেকেই কানসাট চেনেন। এছাড়াও বিভিন্ন ধরনের বিজনেস কিন্তু কানসাটের সাথে করা যায়। আর বিশেষ করে আমি আপনাদেরকে একটা ইনফরমেশান দিই যে এটা জানি না আমার খারাপ হচ্ছে কি ভুল হচ্ছে, যে আপনারা যদি ইন্ডিয়ান কোনো মেডিসিন নিতে চান বা ইন্ডিয়ান দেখা যাচ্ছে ডাক্তার যদি আপনাকে রিকমেন্ড করে থাকে যে ইন্ডিয়ান মেডিসিন খাওয়ার জন্য, তাহলে অবশ্যই আপনারা যদি কোথাও না পান তো এই কানসাটে অ্যাভেলেবেল ইন্ডিয়ান মেডিসিন খুব সহজেই পেয়ে যাবেন। আপনারা চাইলে এই কানসাটে এসে মেডিসিনগুলো ক্রয় করতে পারেন। তো আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করলাম, এই শিবগঞ্জ থানায় বা এই চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় ভালো মন্দ সব কিছুই পাওয়া যায়। তবে আপনাদেরকে আমি বলবো যে আপনারা সবসময় ভালো কাজই করবেন, এমন কিছু করবেন না যেটা আমাদের দেশের জন্য খারাপ হোক, আমাদের দেশের মানুষের জন্য খারাপ হোক। দেখেন যে দু চারটা গরু আসে, আমি এটাকে সাপোর্ট করি যে না, গরু নিয়ে আসতেছে, it's okay, no problem, it's fine, it's fine for our country. But গরু ছাড়া যখন অন্য কিছু নিয়ে আসতেছে তখন কিন্তু it's not fine for our countries, এটা কিন্তু আমাদের দেশের জন্য ভালো না। তো আসলে আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের মানুষগুলো গরুর সাথে সাথে এই খারাপ জিনিস নিয়ে আসতো, এই জন্যই আমাদের এই বর্ডারটাকে পুরোপুরি আর কি ব্লক করে দেওয়া হয়েছে। তার মানে ব্লক মানে যে একবারই যে ব্লক হয়ে গেছে এমনটা না, যারা গরু নিয়ে আসে তারা তো নিয়ে আসবেই ভাই, তারা তো নিয়ে আসবেই। তার গুলি খেয়া আপনি হয়তোবা বা আপনারা হয়তোবা জানেন না যে কানসাটের আশেপাশের গ্রামের মানুষগুলা যে কতটা নিখোঁজ হয়ে আছে ইন্ডিয়ার মাটিতে, আপনি কল্পনাও করতে পারবেন না। তো আশা করছি যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই কানসাট গরুর হাটটি। এই হাটটি সপ্তাহে একদিনই বসে থাকে, শুধু শুক্রবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আর এই হাটের হাসিল খরচ 600 টাকা। আর এই হাটটিতে যদি আপনারা আসেন কিছুটা উপকৃত হবেন, অনেক বেশি না, কিছুটা। আর এই কিছুটা উপকৃত হওয়ার জন্য যদি আসতে চান তো আসতে পারেন। তবে হ্যাঁ, এখন যেহেতু গ্রামের মধ্যে গরুগুলোকে বেচা কেনা শুরু হয়েছে, সো আমি আপনাদেরকে গ্রামগুলোতেই রেকমেন্ড করছি যে দেখেন যে ওগুলো কিন্তু সীমান্ত এলাকার গ্রাম বা দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের গ্রাম, ওই সব গ্রামগুলোতে কিনলে আপনি যদি 5000 করে গরু প্রতি সুবিধা পান ভাই, আপনার জন্য অনেক ভালো কিছু। আপনি অনেক বড় বোল ধরতে যান না, অনেক বড় বোল ধরতে গেলে দেখবেন যে পুঁটি মাছ নিয়ে বাসায় যাচ্ছেন। তো এই বিষয়গুলো আপনারা মনে রাখবেন। এই সব জায়গাগুলোতে আসলে 5-10 হাজার টাকায় গরু প্রতি সুবিধা পাবেন, হয়তো বা খরচ টরচ বাদ দিয়া 5000 টাকা টিকবে। এটা আমার হচ্ছে যে পাবলিকলি এক্সপেরিমেন্ট থেকে বলতেছি যে 5000 টাকা করে তো ইজিলি থাকবে গরু প্রতি। হ্যাঁ, কোনো গরুতে নাও থাকতে পারে, এমনও হতে পারে কোনো গরু অ্যাভারেজও হয়ে যাইতে পারে। বাট যখন আপনি গরুগুলোকে আপনি অ্যাভারেজ করবেন বা ক্যালকুলেট করবেন সবগুলোই দিয়ে, তো দেখবেন যে প্রত্যেকটা গরুতেই দেখা যাচ্ছে 5000 করে আপনাদের ক্যাশ টিকেছে। তো আশা করছি যে আমি আমার মতো করে আপনাদেরকে হাটটি চিনিয়ে দেওয়ার চেষ্টা করলাম বা এই হাটটির ইনফরমেশান দেওয়ার চেষ্টা করলাম। অবশ্যই আপনারা এইখানে আসবেন, চাইলে আমাদের সাথে কথা বলতে পারেন বা আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375, এটি আমার ইমো নাম্বার। যদি মনে করেন যে আমার সাথে নক দিয়ে বা আমার প্রয়োজন আছে তাহলেই নক দেবেন, না হলে নক দেওয়ার প্রয়োজন নাই। কারণ আপনারা আমার ভিডিও দেখেন, এর জন্য আমি অনেক হ্যাপি। কারণ আপনারা যদি আমার ভিডিও না দেখতেন তাহলে আমি এত উপরে আসতে পারতাম না। তবে হ্যাঁ, আপনাদের একটা প্রবলেম আছে আমাদের বাংলাদেশের মানুষের, যে আমরা মানুষের পা ধরে টানতে খুব পছন্দ করি, আর আমরা কিন্তু মানুষকে মাঝ রাস্তাতে ছেড়ে যেতে পছন্দ করি। কখনোই দেখি না যে এর শেষ কোথায়, এর শেষ কোথায় দেখি না। সেজন্য আজকে আমাদের বাঙালির হালটা এরকম। তো অবশ্যই আপনারা যখন একটা জিনিস দেখবেন অবশ্যই এটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এই ভিডিওটার মাধ্যমে কি বলার আর কি চেষ্টা করা হয়েছে বা কি জানানোর চেষ্টা করা হয়েছে, আপনারা প্লিজ ইনসাইডলি একটু ভাবার চেষ্টা করবেন যে আসলে আপনাদেরকে গ্রামের মধ্যে কেন আমি সাজেস্টেড বা রিকমেন্ড করি যে গ্রামের মধ্যে গরুগুলো কিনবেন।
তো আশা করছি যে বুঝতে পেরেছেন, আমি আমার মতো করে বোঝানোর চেষ্টা করলাম। এই কানসাট গরুর হাটটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই আপনারা এখানে আসবেন, যদি ভালো লাগে গরুগুলোকে ক্রয় করার চেষ্টা করবেন, যদি না লাগে তো যেভাবে আসছেন সেভাবেই ব্যাক চলে যাবেন, কারণ ক্ষতি করে কোনো কিছু করবেন না। আমি চাই না যে আমার যারা সাবস্ক্রাইবার বা ভিউয়ার্স, কে আমাকে ভালোবাসে কে আমাকে হেট করে, who loves me who hate me I don't care, but you guys my heart. আমি এতটুকুই বলবো যে আপনারা আমার কি মানে আপনাদেরকে যে আমি কতটা ভালোবাসি এটা আপনাদেরকে আমি বলেও বুঝাইতে পারবো না, কারণ আপনারা আমার কি বলবো হৃদবিন্দু যাকে বলা হয়। তো আপনাদেরকে আমি এতটা সম্মান বা এতটা রেসপেক্ট করি যে আপনারা আমাকে নিয়ে যাচ্ছেন বা আপনাদের এই সাপোর্টের কারণে আমার ইউটিউব চ্যানেলটা গ্রো হচ্ছে। তো আমি কেন আপনাদেরকে ভুল ইনফরমেশান দেবো বা ভুল তথ্য দেবো? তো আশা করছি যে এই ভিডিওটার মানে আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার অ্যান্ড আসসালামু আলাইকুম।